ক্রিকেট বোর্ডে বিএনপি শোডাউন। ক্ষমতাসীন আওয়ামী লীগের পতন হবার পরই এতদিন যারা নিগৃহীত ছিল তারা শোডাউন করছে। সাথে অনেকেই যারা এতদিন আস্থাভাজন আগের প্রশাসনের, তারা সুযোগ বুঝে হাওয়া বদল করতেও দেখা যাচ্ছে। বিসিবি প্রেসিডেন্ট কোথায়? নাজমুল হাসান পাপন কি আবার বোর্ডে আসতে পারবেন? নয় দশক পরিচালক কিন্তু ক্ষমতাসীন আওয়ামী লীগের অনুসারী ছিলেন। কিশোরগঞ্জ থেকে নির্বাচিত প্রয়াত প্রেসিডেন্ট জিল্লুর রহমানের পুত্র সাবেক সংসদ সদস্য নাজমুল হাসান পাপন ক্রিকেটের সর্বোচ্চ পদে ছিলেন এক যুগেরও বেশি। নাজমুল হাসান পাপন বর্তমানে ইংল্যান্ডে রয়েছেন সপরিবারে। তার চিকিৎসা সংক্রান্ত কাজ তো বটেই, দেশের পরিস্থিতি নাজুক হওয়াও তার চলে যাওয়ার প্রধান কারণ। কবে ফিরবেন অজানা। জাতীয় সংসদের পদ চলে গেলেও ক্রিকেট বোর্ডের অভিভাবক এখন পর্যন্ত পাপনই থাকছেন। বর্তমান মেয়াদ অনুযায়ী দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনিই থাকছেন ক্রিকেটের শীর্ষকর্তা। ক্ষমতার পালাবদলে তাকে সরানোর কোনো সুযোগও থাকছে না, কারণ বোর্ডের উপর সরকার বা অন্য কোনো শক্তির উপস্থিতিতে নিষেধাজ্ঞার মুখে পড়তে পারে বাংলাদেশ ক্রিকেট। গেল বছর লঙ্কান ক্রিকেট বোর্ডকে সরকারি হস্তক্ষেপের অভিযোগে নিষেধাজ্ঞা দিয়েছিল আইসিসি। দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপের চলাকালীন সময়ে এসেছিল ওই নিষেধাজ্ঞা। দেশটার ক্রীড়ামন্ত্রী রোশান বিক্রমাসিংহে পুরো বোর্ডকে বরখাস্ত করে নিয়োগ দিয়েছিল সাত সদস্যের অন্তর্বর্তী এক কমিটি, যার কারণে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আয়োজনের মর্যাদা কেড়ে নেওয়া হয়েছিল শ্রীলঙ্কা থেকে। বাংলাদেশের বোর্ডেও এমন অযাচিত হস্তক্ষেপ আর রাজনৈতিক প্রভাবের কারণে আসতে পারে নিষেধাজ্ঞা। দুই মাস পরই বাংলাদেশে হতে চলেছিল নারী বিশ্বকাপ, সেটাও চলে যেতে পারে দুবাইয়ে এমন গ্যাঞ্জামে। তবে আইসিসির কোনো ইভেন্ট হাতছাড়া হলে ভবিষ্যতের ইমেজ সংকটময় হবে। তাই অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিরাপত্তা সাপোর্ট দিয়ে বিশ্বকাপ আয়োজন করে সেটাই অনুরোধ বিসিবির ভেতরের অনেক কর্তার। সেই সাথে আসন্ন বিপিএল বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলের হর্তাকর্তা সহ অনেকেই দেশ ছেড়েছেন। সামগ্রিক পরিস্থিতির উন্নতি না হলে ঘরোয়া টুর্নামেন্টের আসরটা আয়োজন হওয়ার নিশ্চয়তা কেউ দিতে পারছেন না। এদিকে অন্তর্বর্তী কমিটির জন্য তাই নাজমুল হাসান পাপনের মেয়াদ শেষের অপেক্ষা করতেই হবে। সাথে বিসিবিতে দ্রুত একটা অ্যাডহক কমিটি করে দিতে পারে বোর্ডের নিয়ম মেনে, যাতে সভাপতি না আসতে পারলেও কাজগুলো এগিয়ে নেওয়া যায়। এখানে সাংবিধানিক আইনি প্রক্রিয়ায় কিছু পরিবর্তন আনতে হতে পারে বলে জানিয়েছে বিসিবি সূত্র। কারণ দেশের ক্রিকেটকে কোনোভাবে নিষিদ্ধ করা যাবে না, আইসিসির নিয়ম সাবধানের সাথে মেনে চলতে হবে। বর্তমানে ক্রিকেট বোর্ডে পাপন চার বছরের জন্য সভাপতি নির্বাচিত। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে বিসিবি সভাপতি পদে বর্তমান মেয়াদ শেষ হবে তার। এরপরে দেখা যাবে নতুন কাউকে। পরিস্থিতি ঘোলাটে, টপ টু বটম অনেক পরিচালক তো নিরাপত্তাহীনতায় ভুগছেন। পরিচালকদের মধ্যে নাইমুর রহমান দুর্জয় ছিলেন সাবেক সংসদ সদস্য, আজম নাসির উদ্দিন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, আরেক পরিচালক শফিউল আলম নাদেল বিলুপ্ত হওয়া সংসদেরই একজন সংসদ সদস্য, শেখ সোহেল সহ অনেকেই চুপ আছেন, তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা যাচ্ছে না। এর আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দুবার দেখা গিয়েছিল অন্তর্বর্তীকালীন কমিটি। ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল দুবার অন্তর্বর্তী বা অ্যাডহক কমিটি দিয়েছিল। দু হাজার সাত সালে সে সময় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেয়া হয়েছিল কমিটি। এছাড়া দু হাজার তেরো সালে আহম মুস্তফা কামাল ও নাজমুল হাসান পাপনের মধ্যবর্তী সময়েও ছিল অন্তর্বর্তীকালীন এক কমিটি।
ধরেছে আমি যেন প্রথম ম্যাচ থেকে থাকি। আমি বলেছি যে কালকের মধ্যে আমি সিদ্ধান্তটা জানাবো।
Okay, thank you.